এই ব্যাপারটা নিয়ে কথা না বলে আর থাকতে পারতেছিলাম না, তো মনে হলো যে মুখ বন্ধ করে আর থাকা যাবে না, এবার একটু হলেও কথা বলতে হবে। এই যে শিক্ষকদের পদত্যাগ করানোর একটা ব্যাপার, এটা নিয়ে একটু কথা বলা দরকার। কারণ এই আন্দোলনটা যারা করতেছে তাদেরা হচ্ছে কেউ না কেউ নেতৃত্ব দিচ্ছে স্টুডেন্টদের পেছনে। আসলে যে কোনো আন্দোলনই হোক না কেন সেটার পেছনে কেউ না কেউ নেতৃত্ব দেয়। তো অবশ্যই এটা বলবো যে কারো ইন্ধনে কিন্তু নিজেদের টিচারদের উপরে এতটা আক্রমণ করা কিন্তু উচিত না। টিচারদেরকে জোর করে পদত্যাগপত্রে সাইন করানো হচ্ছে এবং মানে ওদেরকে টেনে হিঁচড়ে চেয়ার থেকে ওনাদেরকে তুলে দেওয়া হচ্ছে এবং ওনাদের হাত থেকে ফোন সুদ্ধা কেড়ে নেওয়া হচ্ছে, মানে শুধু স্টুডেন্টরা। তো আমার মনে হয় না ওই স্টুডেন্টগুলা কি ভেবে করতেছে, কারণ এগুলা এটা একেবারেই হচ্ছে আমি বলবো যদি তারা অবশ্যই দোষী হয়ে থাকে তাদের সম্বন্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু এর আগে কেন স্টুডেন্টরা হচ্ছে এই কাজটা করবে সেটা খুবই লজ্জাজনক এবং নিন্দনীয় একটা ব্যাপার। কারণ যেই টিচারদের হচ্ছে আমাদের বাবা মার পরে হচ্ছে ওনারা, অবশ্যই ওনারা যদি খারাপ হয়ে থাকে সেটা হচ্ছে খারাপের ব্যাপার, কিন্তু তারা অন্তত আমাদেরকে একদিন হলেও একটা জ্ঞান দিয়েছে, তাদের কাছ থেকে একটা অক্ষর হলেও আমরা জ্ঞান নিতে পেরেছি। তো সেটার বিনিময়ে হলেও তাদের সাথে এতটা খারাপ ব্যবহার করা কোনো স্টুডেন্টেরই উচিত না। এটার বিরুদ্ধে যেন খুবই দ্রুত পদক্ষেপ নেওয়া হয়।